এই গরমে শহর যখন হাঁসফাঁস করছে, তখন মন শুধু খুঁজে যাচ্ছে একটু স্বস্তি, একটু সবুজ ও একটু নিস্তব্ধতা। তখনই পাহাড় যেন ডাক দিয়ে বলে যাচ্ছে, চলে এসো, আমি তো আছি। উত্তরবঙ্গ সফরে আজ আমরা খুঁজে নিতে চলেছি তেমনই কিছু জায়গা, যেখানে প্রকৃতি নিঃশব্দে বলে যায় তার দিনযাপনের গল্প, আর প্রতিটা বাঁকে অপেক্ষা করে এক একটা নতুন অভিজ্ঞতা। চলুন তাহলে ঘুরে দেখি নির্জন, শান্ত, অপূর্ব এক অফবিট উত্তরবঙ্গকে, আর আবিষ্কার করি পথে প্রান্তে লুকিয়ে থাকা পাহাড়ি সৌন্দর্য।
হ্যালো বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই আমার নতুন আরেকটা ট্রাভেল ব্লগে। ইতিমধ্যে আমি এখন শিলিগুড়ি জংশন যে বাস স্ট্যান্ড সেখানে এসে পৌঁছে গেছি।
রেড বাসে করে ঠিক সকাল 6টায় আমরা পৌঁছই শিলিগুড়ি বাসস্ট্যান্ডে। এখান থেকেই শুরু হয় আমাদের 3 দিনের সফর। আর প্রথম পর্বে আজ আমাদের গন্তব্য কমলালেবুর গ্রাম sittong। এর পাশাপাশি যাত্রাপথের মাঝে থাকছে লাটপাঞ্চার আর অহলদারা, দুটি অনবদ্য ভিউ পয়েন্ট। পাহাড়ের রাস্তা মানেই এখানে গল্পের মতো অজানা মোড়। এক একটা মোড় পার হচ্ছি আর মনে হচ্ছে যেন ভিন্ন জগতে পা রাখছি। রাস্তার দুপাশে সবুজ চা বাগান, পাইন গাছের সারি, আর মাঝে মাঝে মেঘ এসে গাড়ির কাছে ধাক্কা দিয়ে আমাদের স্বাগত জানাচ্ছে। পাহাড়ের রাস্তা যে কতটা বিপজ্জনক ও দুর্গম তা দেখেই বুঝতে পারছেন। যাই হোক, মেঘ ও রোদের সাথে খেলা করতে করতে পৌঁছে গেলাম প্রথম ভিউ পয়েন্ট লাটপাঞ্চারে।
sittong যাওয়ার পথে আমরা অহলদারা ভিউ পয়েন্ট দেখব। তার আগে আমরা লাতপাঞ্চার এই জায়গাতে আমরা আছি এবং এখানে আমরা আমাদের সকালের ব্রেকফাস্টটা করব। আমি এখানকার ভিউ পয়েন্ট আপনাদের দেখাচ্ছি একটু, আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন।
জঙ্গলে ঘেরা শান্ত নিরিবিলি ছোট্ট একটি গ্রাম লাটপাঞ্চার। পাহাড়ের মাঝে রয়েছে বিস্তীর্ণ তরাই সমতল, আর এদিক ওদিক তাকালেই দেখা যায় সিঙ্কোনার জঙ্গল।
লাটপাঞ্চারকে আবার পাখিদের স্বর্গরাজ্য বলা হয়। বিভিন্ন প্রজাতির পাখির দেখা মেলে এই ছোট্ট গ্রামে। তাই প্রকৃতির অভ্যন্তর থেকে প্রাকৃতিক পরিমণ্ডলকে জানতে লাটপাঞ্চারে অবশ্যই আসতে হবে। সকালের চা ও হালকা নাস্তা সেরে এবার এখান থেকে রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্য অহলদারার দিকে। রাস্তা কখনো ঢেকে যাচ্ছে কুয়াশায়, আবার কখনো উজ্জ্বল রোদের আলোর রেখায় তৈরি হচ্ছে পাহাড়ি রূপকথা। সেই রূপকথার গল্প শুনতে শুনতে এবার পৌঁছে গেলাম অহলদারা ভিউ পয়েন্টে।
পাহাড়ি এই ছোট্ট গ্রামে 360 ভিউ এখান থেকে দেখা যায়, যতটা আমরা জানতে পেরেছি। তো আমরা চেষ্টা করব আমাদের এই ক্যামেরা লেন্সের মাধ্যমে আপনাদের সমস্তটাই দেখানো।
অহল শব্দটির উৎপত্তি লেপচা ভাষা থেকেই, যেখানে দাঁড়া মানে পাহাড় বা ছোট পর্বত শ্রেণীকে বোঝায়।
আমি একটু নিচের দিকে নেমে যাওয়ার চেষ্টা করছি। খুব সুন্দর জায়গা, কিন্তু এখানে দেখার মতো আর কিছু এখন পাওয়া যাচ্ছে না, কেননা যে পুরো আকাশটাই এখন মেঘে ঢেকে গেছে। জানতে পারলাম যে কি কিছুক্ষণ আগে পর্যন্ত ওয়েদার খুব ভালো ছিল, কিন্তু এখন আর নেই। আমি আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করছি।
কাঞ্চনজঙ্ঘার 360 ডিগ্রি প্যানারোমিক ভিউ এখান থেকে খুব ভালোভাবে দেখা যায়। এখান থেকে দেখা যায় হিমালয়ের গা ঘেঁষে বয়ে চলা তিস্তা নদী, আর পাহাড়ি গ্রামগুলো যেন মেঘেদের মঞ্চে ভেসে থাকা এক একটি স্বপ্ন। যদিও আমাদের ভাগ্যে ছিল ঘন কুয়াশা আর হিমেল হাওয়া, কিন্তু সেই ঠান্ডা হাওয়া আর মেঘে ঢাকা পাহাড়ের সৌন্দর্য ছিল একদম অনবদ্য। সম্পূর্ণ অহলদারা ছিল কুয়াশার ধূসর ছায়ায় ঢাকা। স্থানীয় খাবার মোমো, ওয়াই ওয়াই, চা, কফি সবই পাওয়া যায় এখানে। আমরাও অল্প করে হলেও স্বাদ গ্রহণ করলাম। এখান থেকে মিনিট দশেকের মধ্যে আমরা পৌঁছে গেলাম সিটংয়ের মন্দারিন হোমস্টেতে, যা অহলদারার খুব কাছাকাছি অবস্থিত। পাহাড়ের কোলে গড়ে ওঠা ছোট্ট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এই হোমস্টেতে আজ আমরা থাকব। আর আপনারা যদি চান তাহলে এই হোমস্টের উপর একটা রিভিউ ভিডিও আমি আমার Youtube চ্যানেলে আপলোড করে দেব। যাই হোক, দুপুরের খাবার এসে গেছে। গরম গরম ভাত, ডাল, বাঁধাকপির সবজি আর সঙ্গে ডিমের কারি। সব কিছুতেই মাটির গন্ধ ও পাহাড়ের আন্তরিকতা চোখে পড়ার মতো।
খাবার চলে এসেছে। খাবারে আছে পাতাকপির তরকারি, ভাত, পেঁয়াজ, লঙ্কা আর এদিকে ডাল, আর সঙ্গে ডিমের কারি।
খাবার শেষে সামান্য বিশ্রাম নিয়ে আবারও বেরিয়ে পড়লাম কমলালেবুর এই পাহাড়ি গ্রাম Explore করতে।
পাহাড় মানে প্রকৃতি এবং প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া। আমরা সকলেই হারিয়ে যেতে এই পাহাড়েই চলে এসেছি আজকে। সবাইকে দেখিয়ে দিচ্ছি, সবার সাথে পরিচয়, কিছুক্ষণ পরে সবার সাথে পরিচয়টা করছি। এই যে হ্যাঁ, দিদিকে পেয়েছি এখানে, আমরা পরিচয় পর্ব এবং বাকি গল্প আমরা করে নেব।
হাই, আমরা চলে এসেছি সিটংয়ে, খুব আনন্দ করছি, এনজয় করছি সবাই মিলে।
ওয়েদারটার জন্য আরো বেশি ফ্যান্টাস্টিক লাগছে।
ওয়েদারটার জন্য বেস্ট লাগছে একদম।
সমতল থেকে প্রায় 4000 ফুট উচ্চতায় অবস্থিত Sittong ভ্রমণ পিপাসুদের কাছে বেশ জনপ্রিয় একটি জায়গা। এই পাহাড়ি গ্রামের আশেপাশে যা দেখতে পাচ্ছেন তার বেশিরভাগটাই কমলালেবুর গাছ। সত্যি কথা বলতে এতগুলো কমলালেবুর গাছ একসাথে আমি এর আগে কোথাও দেখিনি। ঠিক ছবির মতোই সাজানো গোছানো এই ছোট্ট গ্রাম। বিশেষ করে কমলালেবুর টানেই পর্যটকেরা এখানে আসে। এখন কমলালেবুর সময় নয়, তবে যদি কমলালেবু দেখতে চান তাহলে নভেম্বর, ডিসেম্বর কিংবা জানুয়ারি মাসে আসতে পারেন, সেটাই হচ্ছে সেরা সময়। এবার আমি হাঁটতে হাঁটতে একটা কমলালেবুর বাগানে প্রবেশ করলাম। যদিও প্রথমে একটু বাধা পেতে হচ্ছিল, তার কারণটা হচ্ছে এই সময় কোনো বাগানেই প্রবেশ করতে দেওয়া হয় না। পরে যদিও বাগানের মালিক নিজেই আমাকে বাগান ঘুরে দেখালেন, সঙ্গে উপহার হিসেবে দিলেন পাহাড়ি টমেটো, যা এর আগে কখনো দেখিনি।
एकदम ये तो ऑरेंज का गार्डन है ना, तो ऑरेंज कब आता है?
ऑरेंज का ही।
कब?
ऑरेंज तो नवंबर में आता है, दिसंबर जनवरी में, जनवरी 10-15 तक फुल हो जाता है।
10-15 तक फुल हो जाता है।
और
अभी दीपक राय से बात हुआ हमारा, मेरा ये मेरा भी फ्रेंड बन गया। बहुत अच्छा सर, आपने हमको जो अपॉर्चुनिटी दिया देखने के लिए, ये तो बहुत ही बड़ा मौका है मेरे लिए, क्योंकि हम लोग तो जो Travel Vlog व वीडियो बनाते हैं बहुत दूर से आते हैं थोड़ा देखने के लिए ही, आप जो दिया इसलिए सर thank you.
thank you, thank you. बिल्कुल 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 बिल्कुल।
एकदम सर, sir thank you. <laughs> चलते हैं।
সৌজন্য বিনিময় করে সেখান থেকে বেরিয়ে পড়লাম। ভদ্রলোকের সাথে কথা বলে যেটুকু বুঝতে পারলাম তা হলো তার আন্তরিকতা।
আমি এখন এই অরেঞ্জ গার্ডেনটা দেখে বেরোলাম। সিটংয়ে আসবো আর অরেঞ্জ গার্ডেন দেখবো না, এটা হতে পারে না। উনি বললেন যে কি সিজনে 50 টাকা করেও টিকিট নিয়ে থাকে এই অরেঞ্জ গার্ডেনগুলো দেখার জন্য, কিন্তু উনি আমাকে কোনো প্রকার টাকা ছাড়াই দেখতে দিলেন। সত্যি খুব ভালো লাগছে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। আমরা এখন এক নতুন ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি, একটু এবড়ো খেবড়ো এবং অফবিট জায়গা,
মেন রাস্তার পাশ দিয়ে এক পাহাড়ি রাস্তা উঠে গেছে। আগেই বলেছি পায়ে হেঁটে Explore করব এই পাহাড়ি গ্রাম। তাই পিচ্ছিল, সরু আর প্রায় পরিত্যক্ত রাস্তা ধরে আমি ও ঝুমাদি উপরে উঠতে শুরু করি। অফবিট মানেই তো হেঁটে হেঁটে নতুন জায়গা খোঁজা, তবে অবশ্যই সাবধানতা অবলম্বন করে।
প্রচণ্ড স্লিপারি রাস্তা, একটু সাবধানে চলতে হবে।
এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, এই ট্যুরের সমস্ত ব্যবস্থা করেছে ঝুমাদি, তাই তাকে আলাদাভাবে ধন্যবাদ জানাতেই হয়। উপরে উঠতে ভয় যে করছিল না তা মোটেও নয়, তবে সেই ভয় কাটিয়ে সামনের দিকে আরও এগিয়ে চললাম এবং কিছুটা পথ উঠেই পেয়ে গেলাম এক নতুন ভিউ পয়েন্ট। বেশ কিছুক্ষণ নির্জন এই পরিবেশে কাটিয়ে সেই পথেই আবারও ফিরে এলাম। তবে বুঝতে পারলাম নামাটা যথেষ্ট কষ্টসাধ্য। সন্ধ্যা নামার আগেই ফিরে এলাম হোমস্টেতে। রাতের পরিবেশ যেন পাহাড়ি রূপকথা। মেঘের গর্জন, ঠান্ডা হাওয়া আর আগুনের পাশে বসে বারবিকিউয়ের স্বাদ সত্যিই এক অনবদ্য অভিজ্ঞতা। এ রাত যেন স্মৃতির পাতায় চিরকাল থেকে যাবে অমলিন হয়ে। আমিও এই বারবিকিউ তৈরিতে একটু হলেও হাত লাগালাম, কেননা প্রতিটা মুহূর্ত যেন স্মৃতি হয়ে থাকে। তবে একটা কথা বলতেই হয়, আপনি যদি পাহাড় ও প্রকৃতি ভালোবাসেন তাহলে উত্তরবঙ্গ অফবিট সিরিজ আপনার জন্যই। এই ছিল আমাদের ভ্রমণের প্রথম পর্ব। পরবর্তী পর্বে যাব এক অজানা পাহাড়ি গন্তব্যে, নতুন পথ, নতুন গল্প ও নতুন অভিজ্ঞতা নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন, আর পরের পর্ব মিস না করতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমার Youtube চ্যানেল। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।